সাম্প্রতিক কিছুদিনে একটি রহস্যজনক ঘটনা নিয়ে তুমুল আলোচনা চলছে। বিশাল আকার ওয়ারফিশ সমুদ্রের গভীর থেকে উপরে উঠে আসছে। সাধারণত এই মাছগুলো সমুদ্রের দুশো থেকে এক হাজার মিটার গভীরে বসবাস করে। তাহলে হঠাৎ করে এগুলো সমুদ্র তল থেকে উপরে উঠে আসছে কেন? এটা কি কোনো প্রাকৃতিক দুর্যোগের সংকেত, নাকি শুধুই কাকতালীয় ঘটনা? আসুন বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং প্রচলিত বিশ্বাসগুলো নিয়ে বিশ্লেষণ করি। প্রথমত হলো, ওয়ারফিশ দেখতে একেবারে বিশালাকার সাপের মতো লম্বা এবং চকচকে রূপালী বর্ণের হয়। এদের দৈর্ঘ্য তিন থেকে এগারো মিটার পর্যন্ত হতে পারে। এই মাছগুলো সাধারণত গভীর সমুদ্রের তলদেশে থাকে, যেখানে সূর্যের আলো পৌঁছয় না, ফলে এগুলো খুব একটা মানুষের চোখে পড়ে না। কিন্তু যখন কোনো কারণে এগুলো সমুদ্রের উপরিভাগে উঠে আসে, তখনই মানুষের মনে প্রশ্ন জাগে, এর পিছনে কারণ কি? ভূমিকম্পের পূর্বাভাস, প্রচলিত ধারণা ও বিজ্ঞান। অনেকেই মনে করেন ওয়ারফিশ ভূমিকম্পের পূর্বাভাস দিতে পারে। জাপানে এই ধারণা বহু পুরানো যে গভীর সমুদ্রের মাছ যদি উপরে উঠে আসে তাহলে বড় ধরনের ভূমিকম্প বা সুনামি আসতে পারে। দু হাজার এগারো সালে জাপানের ধ্বংসাত্মক ভূমিকম্প এবং সুনামির আগে একাধিক ওয়ারফিশ সমুদ্রের উপরে দেখা গিয়েছিল। এই ঘটনার পরেই অনেকে বিশ্বাস করতে শুরু করেন যে এই মাছগুলো আসলে ভূমিকম্পের আগাম সংকেত বহন করে। কিন্তু বৈজ্ঞানিকভাবে এর কোনো নিশ্চিত প্রমাণ নেই। গবেষকরা বলছেন, ওয়ারফিশ মূলত সমুদ্রের গভীরে বসবাসকারী একটি নিরীহ মাছ, যা কখনো দুর্বল হয়ে গেলে বা অসুস্থ হয়ে গেলে সমুদ্রের উপরিভাগে উঠে আসে। তো সম্ভাব্য কারণ, ওয়ারফিশ কেন উপরে উঠে আসে? সামুদ্রিক ভূমিকম্প বা টেকটনিক প্লেটের পরিবর্তন। যদিও এর কোনো নিশ্চিত প্রমাণ নেই, তবে কিছু বিজ্ঞানী মনে করেন যে ভূমিকম্পের সময় সমুদ্রের গভীর চাপ পরিবর্তন হতে পারে, যা এই মাছগুলোর আচরণে প্রভাব ফেলে। দুই হলো জলের তাপমাত্রা পরিবর্তন। সমুদ্রের তাপমাত্রা পরিবর্তিত হলে বা দূষণ বাড়লে গভীর সমুদ্রের মাছ অনেক সময় তাদের স্বাভাবিক পরিবেশ হারিয়ে ফেলে, ফলে তারা উপরে উঠে আসতে থাকে। তৃতীয় হলো প্রাকৃতিক মৃত্যুর প্রক্রিয়া। অনেক সময় বৃদ্ধ বা আহত ওয়ারফিশ ধীরে ধীরে ভেসে উঠে মারা যায়। চতুর্থ হলো মানুষের কার্যকলাপ। গভীর সমুদ্রের খনন কাজ, সাবমেরিনের কম্পন বা সমুদ্রের দূষণের কারণে এই মাছগুলো চলাচলে ব্যাঘাত ঘটতে পারে। তাহলে কি সত্যিই সতর্ক হওয়া দরকার? ওয়ারফিশের উপস্থিতি যে আসন্ন বিপদের সংকেত, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি কিন্তু আজও পর্যন্ত পাওয়া যায়নি। তবে এটি আমাদের সমুদ্রের পরিবর্তন সম্পর্কে জানার একটি ইঙ্গিত হতে পারে। এই অযথা গুজবে আতঙ্কিত না হয়ে পরিবেশগত পরিবর্তন ও বৈজ্ঞানিক ভিত্তিক গবেষণার উপর ভিত্তি করেই সিদ্ধান্ত নেওয়া উচিত।
আপনার মতামত কি? আপনি কি মনে করেন ওয়ারফিশ সত্যিই বিপদের আগাম সংকেত বহন করে, নাকি এটি একটি নিছক কাকতালীয় ঘটনা? নিচে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর আমার ভিডিওগুলি যদি আপনার পছন্দ হয় তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।